নমস্কার, আমি কৌশিক আচার্য। আজ বলবো সিংহ রাশির জাতক জাতিকাদের 2024 সাল কেমন যেতে পারে। হ্যাঁ, ঠিকই শুনছেন, আজকে সিংহ রাশির জাতক জাতিকারা কেমন ভালো থাকতে পারে 24 সালে, কতটা খারাপ হতে পারে, কতটা ভালো হতে পারে, কতটা আর্থিক দিক ডেভেলপ হতে পারে, সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তার আগে বলি, 2024 সালে আপনার ক্ষেত্রে একটু কিন্তু দ্বিস্তরীয় প্রভাব পড়বে। যেমন কীরকম দ্বিস্তরীয় প্রভাব পড়বে, তা সেটা হচ্ছে মে মাসের আগে আপনার মানে বছরের শুরু বছরের শেষ আপনার জন্য কিন্তু ভালো পরিস্থিতি বা ভালো ফল আসতে চলেছে। বছরের শুরু এবং বছরের শেষ আপনার জন্য ভালো ফল আসতে চলেছে। সিংহ রাশি মানে আগুন, আগুনের প্রতীক, এবং সিংহ রাশির ক্ষেত্রে মে মাসের আগে পর্যন্ত বৃহস্পতি আপনার জন্মছকে নবম নাইন্থ হাউসে অবস্থান করছে। নয়ের পরে কি আসছে? 10 আসছে, তাই 10টা পরে আলোচনা করছি। বৃহস্পতি গ্রহ যেহেতু নবম আপনার রাশি চক্রে, আপনার জন্ম চন্দ্র কুণ্ডলী থেকে নাইন্থ হাউসে যেহেতু অবস্থান করছে, আপনার জীবনে এই টাইমটাতে আর্থিক উন্নতি, আর্থিক ডেভেলপ, কর্মজীবনে উন্নতি এগুলো কিন্তু ঘটাবে। ঠিক বৃহস্পতি মেয়ের পর থেকে 9 হাউস থেকে সরে গিয়ে 10th হাউসে অবস্থান করছে। 9-এর পরে 10, যখন 10th হাউসে অবস্থান করছে তখন কিন্তু যেটা আপনার ক্ষেত্রে বেশি করে প্রবলেম হবে, পারিবারিক কিছু অশান্তি আপনার জীবনে আসবে এবং শনি আপনাকে নভেম্বর পর্যন্ত আপনার জীবনে খারাপ ফল ফেলবে। তার ফলে কিন্তু পারিবারিক অশান্তি, ব্যবসায় বিনিয়োগ করলে সেখানে অর্থ নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা বিজনেস করছেন, ব্যবসা করছেন, তাদের জন্য কিন্তু ব্যবসার জায়গাটা কিন্তু খারাপ আসতে চলেছে বা খারাপ আসবে এই টাইমটার মধ্যে। তবে হ্যাঁ, এই যে ভালো দিকটা বলছিলাম, নভেম্বরের পর থেকে কিন্তু আবার আপনার জীবনে কিন্তু ভালো পরিস্থিতি, ভালো টাইমটা আসছে। অর্থাৎ মে মাস থেকে আপনাকে নভেম্বর পর্যন্ত, মে এবং নভেম্বর এই টাইমটুকু, এই পিরিয়ডটুকু আপনাকে একটু সাবধানে থাকতে হবে। এবং এই পিরিয়ডের এই টাইমটুকুর আগে এবং পরে আপনার জীবনে আর্থিক উন্নতি, কর্মজীবন উন্নতি, কর্মজীবনে ডেভেলপ, অর্থ লাভ কিন্তু আপনার জীবনে খুব ভালোভাবে কিন্তু আসবে। মানে মে পর্যন্ত কিন্তু একটু আপনাকে কেয়ারফুল থাকতে হবে, মানে মেয়ের পর থেকে একটু কেয়ারফুল থাকতে হবে, সাবধানে থাকতে হবে। এবং দুঃখ করার কোনো দরকার নেই, টেনশন করার দরকার নেই। মিশ্র ফল পুরো ওভারঅল যদি 24 সাল অনুযায়ী বলা যায়, এবছরে 2024 সাল আপনার জন্য কিন্তু মিশ্র ফল আসতে চলেছে, মিশ্র ফল আপনার জীবনে আসতে চলেছে। যারা মন খারাপ করছেন তাদের জন্য বলি, আমার রিসেন্ট আরো কিছু ভিডিও আসছে রাশি অনুযায়ী প্রতিকার, মানে 24 সালে আপনি কি কি কাজ করলে আপনার জীবনে ভালো ফল হবে, আপনার রাশিতে মেষ রাশির জাতকরা কি করলে ভালো হবে, বৃষ রাশি কি করলে ভালো হবে, মিথুন কি করলে ভালো হবে, আপনার কর্কট কি করলে ভালো হবে, সিংহ কি করলে ভালো হবে, কন্যা কি করলে ভালো হবে, সব কিন্তু একের পর এক কিন্তু আমি আস্তে আস্তে দিয়ে যাচ্ছি, দেবো আর কি, কোন রাশির ক্ষেত্রে কি কি টোটকা করলে ভালো হবে। তার জন্য অবশ্যই আমার প্রোগ্রাম দেখতে হবে, লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, ফলো করতে হবে। নমস্কার, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।